করা রয়েছে। আর সবাই মনে করেন এটা প্লাস্টিক কিনা, তো আমি বলি পলাটার ওপর অরিজিনাল শঙ্খ কেটে এটা বসানো আছে, আর পিন দিয়ে এটা সেট আপ করা রয়েছে।
হুম হুম আচ্ছা,
এবারে অ্যাপ্রক্স 13,000 টাকার কাছাকাছি।
খুব সুন্দর, একদম
মনিদি 1 গ্রাম 780 মিলিগ্রাম, আর এটির দাম আসতে পারে অ্যাপ্রক্স 18,000, দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,35,500 থেকে 1,35,800।
দারুণ হয়েছে। 8 মিলিগ্রামে মাঝখানেরটা
ওটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 10,800 থেকে 11,000 টাকার মধ্যে। সীতাহার দুটো দেখানো হচ্ছে, একটার ওয়েট আছে 10 গ্রাম 110 মিলিগ্রাম, আর এর ওয়েট আছে মাত্র 28 গ্রাম 600 মিলিগ্রামের কাছাকাছি
ভীষণ সুন্দর।
বলা হয়।
হুম,
এবং এটির ওয়েট আছে 30 গ্রাম 50 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে, পাইপ নেকলেস রাখা আছে 15 গ্রাম 830 মিলিগ্রাম, এটাও মিনাকারি একটা।
আচ্ছা, দারুণ দেখতে। হুম, আজকে সানন্দা জুয়েলার্সে দেখা হয়েছে, আমার এক বোন এবং কাকিমাও আছেন সাথে। নমস্কার, কেমন আছেন?
ভালো।
রুমেলা কেমন আছে? আর ভিডিও দেখা হয় মণিদির?
হ্যাঁ, ভীষণ একদম পুরো সার্চ করে দেখা হয়, খুব ভালোবাসি।
Thank you so much. আর কাকিমা বলছি,
আর তোমার এটা তো প্রেজেন্টেশন খুব ভালো লাগে, খুব সুন্দর।
thank you so much. আর আপনারা এখানেই থাকেন?
হ্যাঁ।
হ্যাঁ, একদম।
আর সানন্দার কতদিনের কাস্টমার?
মানে আমার জন্মের আগে থেকে আমার মা কেনে তো।
না, 30 বছর।
আচ্ছা, 30 বছর, অনেক
হ্যাঁ,
30 বছর।
পুরনো কাস্টমার।
হ্যাঁ।
হ্যাঁ,
আর সানন্দাকে নিয়ে যদি কিছু বলতেন, যেহেতু আপনারা লোকাল, অনেকে আছে না বাইরে থেকে আসে গয়না কিনতে,
হ্যাঁ।
হুম হুম হুম।
তো তাহলে তাদের একটু সুবিধা হতো বুঝতে।
মানে আমরা এখানে ছাড়া আর কোথাও কিনি না। মানে আমার বিয়ের গয়না, সো আমার ফার্স্ট টু লাস্ট সব এখান থেকেই কেনা।
হুম, আচ্ছা,
মানে বিয়ে শুধু না, আমাদের আত্মীয় স্বজন সব আমাদের সব এখানে এসে, সব এখানে, সব।
সব কিছু আপনাদের সব কিছু এখান থেকেই কেনাকাটা হয়। ঠিক আছে, তো আপনার
মানে আমার থ্রু দিয়ে মানে এখানে সবাই আসে।
খুব ভালো লাগলো কাকিমা, আবারও আসবেন সানন্দাতে। আর প্লিজ ভিডিও দেখবেন।
হ্যাঁ, নিশ্চয়ই দেখবো, নিশ্চয়ই।
নিশ্চয়ই।
Thank you so much, অনেক শুভকামনা। আরেকজন দিদির সাথে আজকে দেখা হয়েছে, অমৃতা দি আছেন সাথে। নমস্কার দিদি, কেমন আছেন?
খুব ভালো আছি। আপনাকে সামনাসামনি দেখে ভীষণ ভালো লাগছে। Moni's Passion চ্যানেল এতদিন নাম শুনেছিলাম, আজকে মণিদিকে সামনে পেয়ে খুবই ভালো লাগছে। আর সানন্দা জুয়েলার্সের জন্যেই বা মণিদির জন্যেই সানন্দা জুয়েলার্সকে পাওয়া, আর সানন্দা জুয়েলার্সের জন্যেই আমার এখানে প্রায় সময়ই আসা হয়। আর
Thank you so much. আর দিদি, সানন্দার গয়না কেমন লাগে?
খুবই ভালো লাগে। আর গয়নার থেকেও ভালো লাগে এখানকার লোকজন, ভীষণই ফ্রেন্ডলি পরিবেশ। আর খুবই ভালো ভালো গয়না ওনারা রাখেন, কালেকশন ভীষণ ভালো, এবং যেটা ভালো হয় সেটাই দেন, যেটা খারাপ হয় সেটা ওনারা কিছুতেই দিতে চান না।
হুম হুম।
এটাই হচ্ছে সবথেকে বড় জিনিস। আর সঞ্জয় দা তো এখানকার হিরো, সবাই জানে। সুতরাং সঞ্জয় দার কাছে এসে যখন যেটা দরকার হয়, আর সুব্রত দাও আছে, কিন্তু ওনার কাছে কি বলবো, কমপ্লেনটা বলবো?
কমপ্লেন বলুন, বলুন কি কমপ্লেন?
ঠিক আছে, উনি যখন না করছেন দরকার নেই।
আচ্ছা দিদি আজকে কি নিলেন?
এখনো কিছু নিইনি, তবে নেওয়ার ইচ্ছে আছে, একটা হাসুলি হার নেওয়ার ইচ্ছে আছে, দেখছি।
আচ্ছা দেখুন তাহলে, অনেক শুভকামনা আপনার জন্য, সানন্দাতে আবার আসবেন।
Thank you, thank you. আপনার সঙ্গে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো, আপনাকে অনেক শুভেচ্ছা।
Thank you so much দিদি, প্লিজ ভিডিও দেখবেন।
নিশ্চয়ই।
ওকে, এই মুহূর্তে আমি আছি গড়িয়া সানন্দা জুয়েলার্সে এবং সাথে আছে বরাবরের মতো সঞ্জয় দা।
নমস্কার, আপনি কেমন আছেন মনিদি? আজকে আমি আগে বললাম।
ভালো আছি, তুমি কেমন আছো সঞ্জয় দা?
আমিও ভালো আছি, আশা করি আমার দর্শক বন্ধুরাও ভালো আছে। চাই প্রত্যেকে ভালো থাকুক আর সবার আগামী দিন ভালো কাটুক।
Thank you so much. আজকে দেখবো সানন্দার গয়না, একদম নতুন কালেকশন আমরা রেখেছি, তাই তো? তো আজকে আর কথা একদম বাড়াবো না, সঞ্জয় দা তুমি শুরু করো, আর আজকে রেট এবং যাবতীয় সবকিছু বলে দাও ভিউয়ার্সদেরকে।
একদম দিদি ভাই। আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম আছে ৭,২৪০ টাকা প্রতি গ্রাম। তো আজকে আমি যেটা দেখাবো শাঁখা পলা কানের কিছু দেখাবো, তো সেটাই আমি দেখাতে চলেছি।
একদম
আপনি জিনিসগুলো দেখান, আমি তার দামগুলো বলতে থাকছি।
ঠিক আছে, দেখাতে শুরু করব। একদম নতুন জিনিস রেখেছি। দেখো শুরুতে আমরা যেটা দেখাবো, এই দেখো এই পলা বাঁধানোগুলো একদম নতুন উঠেছে, আর এগুলো সানন্দাতেও তোমরা পেয়ে যাচ্ছ।
থাক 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 থাক।
ভীষণ ভীষণ সুন্দর দেখতে। এই হচ্ছে এরকম আসবে। আর এটার ডিটেলসটা বলো, কীরকম ওয়েট আছে, দাম কি আসবে?
এটা শাখা গাম পলা দিয়ে একটা করা রয়েছে, আর সবাই মনে করেন এটা প্লাস্টিক কিনা, তো আমি বলি পলাটার ওপর অরিজিনাল শঙ্খ কেটে এটা বসানো আছে, আর পিন দিয়ে এটা সেট আপ করা রয়েছে।
হুম হুম আচ্ছা, হুম
আর এটার ওয়েট আছে মাত্র 700 মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী অ্যাপ্রক্স ৮,৩০০ টাকা।
ওকে, ভীষণ সুন্দর। এবং দেখতে পাচ্ছ হলমার্কের চিহ্ন, সব হলমার্ক 22 ক্যারেট HUID যুক্ত গয়না আমরা শেয়ার করছি। আর পরের পলাটার ডিটেলসটা বলো সঞ্জয় দা।
এটার ওয়েট আছে, এটাও একই জিনিস আছে, বাট ওয়েটটা এখানে রয়েছে 1 গ্রাম 320 মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ১৩,০০০ টাকার কাছাকাছি।
হুম হুম আচ্ছা, খুব সুন্দর, একদম নতুনত্ব দেখলাম, একদম নতুন এসেছে। এবার যেটা দেখবো শাখা কয়েকটা দেখে নেব, নতুন নতুন শাখা এসেছে। সবার প্রথমেই দেখাবো চওড়া শাখা। এই দেখো চওড়া শাখাটা, এটার ওয়েট এবং প্রাইস
এটা ওয়েট আছে মনিদি 1 গ্রাম 780 মিলিগ্রাম, আর এটির দাম আসতে পারে অ্যাপ্রক্স ১৮,৫০০ টাকার কাছাকাছি।
দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। দেখো হালকার মধ্যে চওড়া শাখা এবং দামটাও সঞ্জয়দা বলে দিয়েছে।
একদম।
আচ্ছা, তো আরেকটা চওড়া শাখা তোমাদেরকে দেখাই। এই দেখো আরও এক জোড়া চওড়া শাখা, ডিজাইনটা দেখো, ডিটেলসটা বলো।
যারা চওড়ার মধ্যে হালকা শাখা দেখতে চাইছিলেন, আমি শুধু তাদের জন্যই এটা নিয়ে এসেছি।
হুম
হ্যাঁ, যদিও এটার ওয়েট আছে, এখানে আপনারা পরিষ্কার দেখতে পাচ্ছেন 4 গ্রাম, এটা পুরো 4 গ্রামের ওয়েট আছে।
হুম হুম হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ৩৭,০০০ টাকার কাছাকাছি।
ভীষণ সুন্দর হয়েছে। আচ্ছা নেক্সট এটা আমরা দেখব, এটার ওয়েট আছে কত? এটা 5 গ্রাম 680 মিলিগ্রাম জোড়া,
5 গ্রাম 680 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স ৪৯,০০০ টাকার কাছাকাছি।
খুব সুন্দর প্রত্যেকটা শাখা। আচ্ছা, এর পরেরটা দেখছি 5.670 গ্রাম, 670।
5.680 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 49,000-এর কাছাকাছি।
আচ্ছা, এই শাখাটা দেখো, এটা খুব সুন্দর। আমার হাতে যে শাখাটা তোমরা সবসময় দেখে থেকে মানে থাকো আর কি, তো সেইটাই অনেক লাইট ওয়েট ভার্সনে এসেছে। আর এটার ওয়েট প্রাইস?
এটার ওয়েট আর প্রাইস আছে 5 গ্রাম 590 মিলিগ্রাম এটার ওয়েট আছে।
হুম
মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, ওয়েটটাও আমি একবার আপনাদেরকে চেক করিয়ে দিই। এই জায়গাটা মনে দিয়ে একটু হেল্প করলে ভালো হয়।
হুম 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 দেখো 4 গ্রাম 750 মিলিগ্রাম জোড়া,
এটা সরি 4 গ্রাম 750 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 43,000-এর কাছাকাছি।
ভীষণ সুন্দর হয়েছে। আর এটা দেখো, এটাও আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা 5.590 গ্রামে এত সুন্দর শাখা এক জোড়া,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 48,500 টাকার কাছাকাছি।
48,500 টাকার মধ্যে এরকম এক জোড়া শাখা বাঁধানো আসছে। বিয়ের সিজন তো শুরু হয়ে গেল বলেই, তো সে কথা মাথায় রেখে শুরুতে আমরা কিছু শাখা পলা দেখালাম। এছাড়া থাকছে সুন্দর সুন্দর তোমাদের জন্য অনেক গয়না, সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। নেক্সট আমরা তোমাদেরকে বেশ কিছু কান এবং কান ঝুমকো শেয়ার করব। তো প্রথমে আমরা যেটা দেখছি, সঞ্জয় দা ডিটেলসটা বলো।
এটা একটা আমরা যেটা দেখছি কান, আর এটার ওয়েট আছে 18 গ্রাম 220 মিলিগ্রাম। যথেষ্ট ভরাট, যথেষ্ট কান ভরাট করা জিনিস আছে এটা।
হুম হুম হুম
নিচে ছোট্ট একটা ঝুমকোর মতো করা রয়েছে। আর আজকের বাজার দর অনুযায়ী 220 মিলিগ্রাম, আর এটার বর্তমান দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,36,000-এর আশেপাশে।
ওয়েটটা আরও একবার বলো।
এটা আছে 18 গ্রাম 220 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে, আমি আবারও বলে দিচ্ছি, এটা বর্তমান দাম অনুযায়ী, সরি আমার একটু ভুল হয়েছে, আমি এটাই বলে দিচ্ছি, 18 গ্রাম 220 মিলিগ্রাম। আর এটার দাম আসতে পারে আজকের বাজার দর অনুযায়ী 1,51,000 টাকার কাছাকাছি। সরি, আমি আবারও সরি চাইছি, এটার দাম আসতে পারে 1,51,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, এটা হলো। এবার নেক্সট কানটাতে আমরা চলে যাচ্ছি। এই দেখো কান ঝুমকো আরও এক জোড়া।
এটা ওয়েট আছে 14 গ্রাম 100 মিলিগ্রাম, আর যেটার বাজার দর অনুযায়ী আজকে দাম আসতে পারে 1,17,800 টাকার কাছাকাছি।
হুম, খুব সুন্দর। আচ্ছা, এখানে আরও এক জোড়া আছে কান ঝুমকো।
এটার ওয়েট আছে 16 গ্রাম 130 মিলিগ্রাম, আর যেটার দাম আসতে পারে 1,34,800 থেকে 1,35,000 টাকার মধ্যে।
হুম, ওকে। আচ্ছা, এখানে আছে দেখো এটা।
এটা একটা কান মনে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছে, সুন্দর পাতা ডিজাইন করা রয়েছে।
হুম হুম
ওয়েটটা আপনাদেরকে আমি বলবো 16 গ্রাম 230 মিলিগ্রামের মতো এটা রয়েছে।
হুম হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,35,500 থেকে 1,35,800 টাকার মধ্যে।
আচ্ছা, এখানে দেখে নাও, এটা আছে 16 গ্রাম 270।
এটা 16 গ্রাম 270 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,36,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, আর এক জোড়া বাকি আছে, সঞ্জয় দা একটু হাতে নিয়ে দেখাবে।
আর এটা আমি দেখাচ্ছি, এটা কমের মধ্যে করা রয়েছে, সুন্দর একটা 12 গ্রাম 960 মিলিগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন।
বাহ, দেখো এই আসছে ডিজাইনটা, এই আসছে। হ্যাঁ, এটার দাম কত আসবে?
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,08,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, এবার তোমাদের একদম নতুন বিয়ের কিছু কানবালা দেখাই, একটু ভারীর ওপরই রেখেছি, এগুলো বিয়ের কানের দুল শেয়ার করছি। তাছাড়া আমাদের মোটামুটি সঞ্জয়দা এখানে কানবালা কত গ্রাম থেকে শুরু হয়?
3 গ্রাম থেকে কানবালা স্টার্ট থাকে।
আচ্ছা, আর এখন যেটা দেখছি এটা ডিটেলসটা বলো।
এটা একটা কানবালা দেখছি, যথেষ্ট ভরাট একটা কানবালা, আর এটার ওয়েট আছে 14 গ্রাম 780 মিলিগ্রাম, আর যার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,22,500 টাকার কাছাকাছি।
আচ্ছা, ওকে। আচ্ছা, এরপরে যেটা দেখছি 13 গ্রাম 770 মিলিগ্রাম জোড়া, ভীষণ সুন্দর।
ভীষণ সুন্দর একটা কানবালা, যেটা 13 গ্রাম 770, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,14,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, আরও একটা কানবালা তোমাদেরকে দেখাচ্ছি, এই আসছে কানবালাটা, দেখে নাও।
আর এটার ওয়েট আছে 17 গ্রাম 40 মিলিগ্রামের মতো, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,41,000 টাকার কাছাকাছি।
একদম লাইট ওয়েটের টাই হার দেখছি, দেখো এখানে গোল্ড পার্ল কম্বিনেশনের আছে, ভীষণ সুন্দর, একদম নতুন এসেছে। কোনটার কি ওয়েট প্রাইস আছে সঞ্জয় দাই বলবে, বলো। যেটা একটা আছে 1 গ্রাম 160 মিলিগ্রামে মাঝখানেরটা,
ওটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 10,800 থেকে 11,000 টাকার মধ্যে।
আচ্ছা, আর একটা আছে 1 গ্রাম 180 মিলিগ্রাম।
এটা 11,000 টাকার মধ্যে, এটাও আসছে আপনার 11,000 টাকার মধ্যে। আর যেটা আর একটা রয়েছে 1 গ্রাম 380 মিলিগ্রাম, এটা 12,500 টাকার কাছাকাছি আসছে।
আচ্ছা, এখানে হুম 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 তো এগুলো একদম লাইট ওয়েটের টাই হার, এগুলো তোমাদের ভালো লাগলে সানন্দা থেকে পারচেস করতে পারো। এগুলো ছাড়াও নিজস্ব কোনো ডিজাইন থাকলেও সেগুলো তোমরা অর্ডার করো।
সীতাহার দুটো দেখানো হচ্ছে, একটা ওয়েট আছে 10 গ্রাম 110 মিলিগ্রাম, অর্থাৎ এটা দাম আসতে পারে অ্যাপ্রক্স 85,500 টাকার কাছাকাছি।
এটা আচ্ছা,
আর ঠিক তার যেটা মণিদির বাঁদিকে যেটা দেখাচ্ছে 10 গ্রাম 270 মিলিগ্রাম, এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 87,000 টাকার কাছাকাছি।
হুম হুম
তবে পারলে সীতাহার সানন্দা জুয়েলার্সে 4-5 গ্রাম থেকে রেডি থাকে।
ওকে,
যে নেকলেসটা এখন দেখানো হচ্ছে এটার ওয়েট আছে 6 গ্রাম 300 মিলিগ্রাম, আর এটার বর্তমান দাম আসতে পারে অ্যাপ্রক্স 52,000 টাকার কাছাকাছি। এটা আর এটার দাম ওয়েট আছে 15 গ্রাম 310 মিলিগ্রাম, আর এটার মোটামুটি আজকের বাজার দর অনুযায়ী দাম আসতে পারে 1,28,000 টাকার কাছাকাছি।
পরেরটা দেখো। হুম হুম
আর এটার ওয়েট আছে মাত্র 7 গ্রাম 600 মিলিগ্রাম, আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 63,000-এর আশেপাশে।
7 গ্রাম 600 মিলিগ্রাম। আচ্ছা, এখানে একটা 6 গ্রাম 690 মিলিগ্রামের একদম হালকা খুব সুন্দর নেকলেস,
আর এটির দাম হতে পারে অ্যাপ্রক্স 55,500 টাকার কাছাকাছি।
হালকা নেকলেস এখানে আরও আছে, যেমন এই একটা, এটা 8 গ্রাম 420 মিলিগ্রামের মধ্যে আসবে।
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 70,000 টাকার কাছাকাছি।
আচ্ছা, এখানের আরেকটা নেকলেস দেখো, এটা 8 গ্রাম 900 মিলিগ্রাম আছে।
আর এটির দাম আসতে পারে অ্যাপ্রক্স 74,000-এর আশেপাশে। হারটি আপনারা দেখছেন এখানে, এটা একটা মিনাকারি লহরি আপনারা দেখছেন এখানে।
আশা করি আপনাদের এটা পছন্দ হবে মিনাকারি লহরিটা। আর এর ওয়েট আছে মাত্র 28 গ্রাম 600 মিলিগ্রামের কাছাকাছি।
ভীষণ সুন্দর, ভিউয়ার্সদের অবশ্যই পছন্দ হবে, এটা আমার নিজেরই খুব ভালো লেগেছে। দেখো ডিজাইনটা, মানে সত্যি দারুণ।
মিনাকারি সুন্দর কাজ করা।
হুম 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 হুম
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,39,500 টাকার কাছাকাছি।
ওকে,
সঙ্গে আমরা এরকম একটা মিনাকারি কানের দুল রেখেছি, হ্যাঁ, 7 গ্রাম 880 মিলিগ্রাম।
কানবালা আছে। হুম,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 66,000 টাকার কাছাকাছি।
আচ্ছা,
যারা এরকম হার লহরি খুঁজছেন তারা আরও পেয়ে যাবেন। শুধু তাই নয়, এখানেও আমি একটা হার রেখেছি, এটা you belt হার বলা হয়, এবং এটির ওয়েট আছে 30 গ্রাম 50 মিলিগ্রাম।
হুম, আচ্ছা
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 2,51,300 থেকে 2,51,500 টাকার মধ্যে।
আচ্ছা,
সঙ্গে আর একটা এরকম ছোট্ট পাইপ নেকলেস রাখা আছে, 15 গ্রাম 830 মিলিগ্রাম, এটাও মিনাকারি একটা।
দারুণ দেখতে। হুম,
আর এটার দাম আসতে পারে অ্যাপ্রক্স 1,28,000 টাকার কাছাকাছি।
খুব সুন্দর প্রত্যেকটা ডিজাইন আজকে সঞ্জয় দা। আমরা হয়তো বেশি গয়না রাখতে পারিনি, কিন্তু যেটুকুই রেখেছিলাম আমরা নতুন গয়না রেখেছি এবং প্রত্যেক হুম হুম
তার জন্যই আমি কথাটা বলছি, আজকে আমি বেশি দেখাতে পারলাম না, জাস্ট সরি তাদের কাছে। নেক্সট ভিডিওতে অবশ্যই আমরা আরও জিনিস আনবো। তবে আসার আগে একবার আমি আবারও বলবো আমাদের যাওয়ার আসার ঠিকানাটা, সানন্দা জুয়েলার্স, 120 রে, Raja SC Mallick road, Garia, Kolkata 47, যেটা কিনা ঠিক গড়িয়া 5 নম্বর বাস স্ট্যান্ডের বিপরীতে। আমাদের যোগাযোগের নাম্বার হচ্ছে 8981892454। এই নাম্বারে হোয়াটসঅ্যাপও আছে, আমরা হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন। যারা আসতে চাইছেন অবশ্যই একবার কল করে যোগাযোগ করুন। আর যারা কুরিয়ারের মাধ্যমে নিচ্ছেন তারা একবার অবশ্যই নাম, address, phone number with pin code একসাথে হোয়াটসঅ্যাপ করে দিন। আমরা জানাবো যে কুরিয়ার ওখানে সার্ভিস অ্যাভেলেবেল আছে কিনা, নাহলে অফিস ডেলিভারিও হয়ে যাবে, সেখান থেকেও কালেক্ট করতে পারেন।
এমনি সঞ্জয় দা ভিউয়ার্সরা আসছে তো?
সত্যি কথা বলতে আসছে, আপনাকেও বলবো একটু দেখাতে, যারা আসেন। আর আমাদের তো দিদিরা যারা বললেন, আশা করি এই ভরসাটুকু তারা আমাদের উপর রেখেছেন, যেরকম আমাদেরও উচিত এই ভরসাটা রাখার।
হুম হুম হুম
সম্পর্কটা দুদিক থেকেই থাকুক, দুভাবেই চলুক, আরও সানন্দ এগিয়ে যাক, আপনাদের আশীর্বাদ এইভাবেই থাকুক।
হুম একদম একদম। Thank you so much Sanjay the. Next ভিডিওতে তাহলে আবার দেখা হচ্ছে, সাথে অনেক অনেক গয়না নিয়ে। তোমরাও খুব ভালো থেকো। দেখতে পাচ্ছি দোকানে প্রচুর ভিড়, তার মধ্যেও কিন্তু ম্যানেজ করে সঞ্জয় দা এবং দোকানের প্রত্যেকটি স্টাফ ভীষণ হেল্পফুল। সবাই কিন্তু একটা ভিডিওর পিছনে অনেক বেশি খাটে এবং সেই কারণেই কিন্তু ভিডিওগুলো আমরা বানাতে পারি। তো ঠিক আছে, সবাই ভালো থেকো। সানন্দা থেকে পরবর্তীতে কি গয়না দেখতে চাইছো কমেন্ট করে জানাতে পারো, যেগুলো আমরা অবশ্যই পরবর্তীতে শেয়ার করব। Thank you so much for watching and yes, please stay connected.